সম্প্রতি অনলাইনে আলোচিত একটি বিষয় হলো যে মব জাস্টিস। হ্যাঁ, মব জাস্টিস আসলে কি, অনেকে আমরা বুঝি না যে এটা আবার কি। তো মব জাস্টিস বা জনতার বিচার হুম বলতে একটি অরাজক ও অবৈধ প্রক্রিয়াকে বোঝায়, যেখানে সাধারণ সাধারণ মানুষ স্বত স্বপ্রণোদিত হয়ে কোনো ব্যক্তি বা গোষ্ঠীর বিরুদ্ধে সন্দেহভাজন অপরাধের প্রতিশোধ নেওয়ার জন্য হিংসাত্মক বা অমানবিক কর্মকাণ্ডে জড়িয়ে পড়ে। এটি আইনের হাতে বিচারের পরিবর্তে জনতা কর্তৃক তৎক্ষণাৎ বিচার চালানোর একটি বিপজ্জনক রূপ, যা প্রায়ই নিরপরাধ মানুষের জীবনহানি, সম্পত্তি ধ্বংস বা সামাজিক অস্থিরতা সৃষ্টি করে। এখন মব জাস্টিসের বৈশিষ্ট্য যদি বলি, তাহলে এক নম্বরে আসবে যে অনুভূতি ও রাগের ভিত্তিতে, অর্থাৎ কোনো গুজব, সন্দেহ বা আবেগের বশে জনতা একত্রিত হয়ে হামলা চালায়। দ্বিতীয়ত, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অনুপস্থিতি, পুলিশ বা আদালতের হস্তক্ষেপের আগেই ঘটনা ঘটে যায়। তৃতীয়ত, হিংসাত্মক পদ্ধতি, অর্থাৎ পিটুনি, আগুন দেওয়া, তারপর লিঞ্চিং বা হত্যার মতো ঘটনা। চতুর্থত, যেমন সামাজিক মিডিয়ার ভূমিকা, গুজব ছড়ানোর মাধ্যমে দ্রুত জনসমাগম তৈরি হয়, যেমন ফেসবুক, হোয়াটসঅ্যাপে ইত্যাদির মাধ্যমে। এখন যদি আমি বলি যে মব জাস্টিসের প্রধান কারণ কি, তো দেখুন, মব জাস্টিসের প্রধান কারণ হলো এক নম্বর হলো আইনি ব্যবস্থায় অসন্তোষ, অর্থাৎ বিচার প্রক্রিয়া ধীরগতি, দুর্নীতি বা অবিচারের অভিযোগে মানুষের আস্থা কমে গেলে। দ্বিতীয়ত, অপরাধের প্রতি ভয়, চুরি, ধর্ষণ, সন্তান হরণ, জঙ্গিবাদের ঘটনায় আতঙ্কিত সমাজ প্রতিশোধ নিতে উদ্যত হয়। তারপর তৃতীয়ত যদি বলি, ধর্মীয় বা সাম্প্রদায়িক উস্কানি, কোনো গোষ্ঠীকে টার্গেট করে সহিংসতা, যেমন নাস্তিক বা সংখ্যালঘু। এরপরে চতুর্থত যদি বলি, শিক্ষা ও সচেতনতার অভাব, আইনি পদ্ধতি সম্পর্কে অবজ্ঞা এবং মানবাধিকার বোধের দুর্বলতা, এটা কিন্তু হতে পারে। এরপর আমি যদি বলি যে মব জাস্টিসের ভয়াবহ পরিণতি কী, তাহলে বলবো যে নিরপরাধ মানুষের মৃত্যু। অনেক সময় ভুল শনাক্তকরণে নিরীহ মানুষ আক্রমণের শিকার হয়। উদাহরণস্বরূপ বলা যায়, দুই হাজার উনিশ সালে বাংলাদেশে কুমিল্লার এক শিক্ষককে চোর সন্দেহে পিটিয়ে হত্যা করা হয়েছিল। আইনের শাসন ক্ষুণ্ণ হয়। হ্যাঁ, জনতার বিচার গণতন্ত্র ন্যায় বিচারের মূলনীতিকে ধ্বংস করে। সামাজিক বিভাজন, অর্থাৎ ধর্ম, বর্ণ বা রাজনৈতিক পরিচয়ের ভিত্তিতে সহিংসতা বাড়ে। মব জাস্টিস রোধে আমরা কি করতে পারি, অর্থাৎ কি করলে মব জাস্টিস বন্ধ করা যায় বা কমানো যায় বা হবে না? তো সেক্ষেত্রে এক নম্বর হলো আইন প্রয়োগ জোরদার করা, অর্থাৎ পুলিশের দ্রুত হস্তক্ষেপ, মোবাইল কোর্ট চালু এবং দাঙ্গা নিয়ন্ত্রণ আইন কঠোরভাবে প্রয়োগ। এরপর দ্বিতীয়ত হচ্ছে জনসচেতনতা বৃদ্ধি, অর্থাৎ স্কুল, কলেজ, আইনি শিক্ষা, সামাজিক মিডিয়ায় গুজব রোধে ক্যাম্পেইন করা। তৃতীয়ত হচ্ছে গণমাধ্যমের দায়িত্ব, অর্থাৎ সংবাদ প্রকাশে সতর্কতা, গুজব এড়ানো, সহিংসতা না ছড়ানো।
তারপর চতুর্থত হচ্ছে আইনি সহায়তা, অর্থাৎ ভুক্তভোগীদের জন্য দ্রুত বিচার ও ক্ষতিপূরণ নিশ্চিত করা। এবার যদি বলি যে বাংলাদেশ ও দক্ষিণ এশিয়ার প্রেক্ষাপট, বাংলাদেশ, ভারত, পাকিস্তান পাকিস্তানে মব জাস্টিসের ঘটনা প্রায়শই ধর্মীয় উগ্রতা, নারী নির্যাতন বা চুরির গুজবের সাথে জড়িত। যেমন উদাহরণস্বরূপ বলা যায়, দুই হাজার তেইশ সালে নারায়ণগঞ্জের এক যুবককে মোবাইল চোর সন্দেহে পিটিয়ে হত্যা করা হয়। দুই হাজার বাইশ সালে ভারতের হরিয়ানায় গরুচোর সন্দেহে মুসলিম যুবক লিঞ্চিং হয়। তো এখন আইনি দৃষ্টিকোণ থেকে যদি বলা হয় যে আইনি দৃষ্টিকোণে যেমন বাংলাদেশের দণ্ডবিধি ধারা তিনশো বাইশ, তিনশো পঁচিশ এবং লিঞ্চিং প্রতিরোধ আইন দুই হাজার তেইশ অনুযায়ী মব জাস্টিসের সাথে জড়িতদের কঠোর শাস্তির বিধান রয়েছে। তবে এর প্রয়োগ নিশ্চিত করতে সরকারি বেসরকারি সমন্বয় প্রয়োজন। মব জাস্টিস কোনো সমাধান নয়, বরং এটি সভ্য সমাজের জন্য কলঙ্ক। আমাদের মানে সামাজিকভাবে অবশ্যই এর বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়া উচিত এবং আইন প্রণয়ন করা উচিত বা আইনগতভাবে পদক্ষেপ নেওয়া উচিত।